আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, MLS play অফে ইস্টার্ন কনফারেন্সের ফাইনালে ইন্টার মায়ামি মুখোমুখি হয়েছিল নিউ ইয়র্ক সিটির বিপক্ষে, আর সেই ম্যাচে ইন্টার মায়ামি কিন্তু 5-1 গোলের ব্যবধানে জয়লাভ করে, যার কারণে ইন্টার মায়ামি কিন্তু কনফারেন্সের চ্যাম্পিয়ন হয়। এই চ্যাম্পিয়নের মধ্য দিয়ে ইন্টার মায়ামি কিন্তু তাদের ইতিহাসে তৃতীয়বারের মতো কিন্তু ট্রফি জেতে, আর লিওনেল মেসির ট্রফির সংখ্যা দাঁড়ালো 47টিতে। এই ট্রফি জয়ের নৈপথ্যে লিওনেল মেসি কিন্তু 5টি ম্যাচ খেলেন, আর এই 5 ম্যাচে লিওনেল মেসি 6 গোলের পাশাপাশি 5টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। অর্থাৎ 5 ম্যাচে এই ফাইনাল পর্যন্ত আসতে লিওনেল মেসি সরাসরি 11 গোলে কিন্তু অবদান রেখেছেন। বিশেষ করে তাদেও আলেন্দে লাস্ট 2 ম্যাচে তিনি কিন্তু 5টি গোল করেছেন। তিনিও কিন্তু এই ট্রফি জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কনফারেন্সের ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার কারণে ইন্টার মায়ামি কিন্তু MLS কাপের যে ফাইনাল, সেই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো। ওয়েস্টার্ন জোন থেকে যে দল জয়ী হবে সেই দলের বিপক্ষে কিন্তু ডিসেম্বরের 7 তারিখে ইন্টার মায়ামির খেলা হবে MLS কাপের ফাইনাল। আমরা আশা করব অবশ্যই লিওনেল মেসি সেই ম্যাচটিতেও কিন্তু জয়লাভ করবে। এখন দেখা যাক পরবর্তী ম্যাচটিতে লিওনেল মেসি কেমন পারফর্ম করেন। ধন্যবাদ।